নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অনেকে প্রশ্ন করছেন এবং এই আগস্ট মাসে gardenia বা কেপ জ্যাসমিন কিংবা গন্ধরাজ ফুল গাছ যেটি, তার পরিচর্যা কিভাবে নেব এবং কি কি খাবার দেব আর কোন পরিচর্যায় গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে, আর তার সাথে কিন্তু ফুলও পাবেন আপনারা। তো আজকের ডিটেলসে সেটাই বলবো। তো দেখুন, এই যে আমার গন্ধরাজ গাছটা, এই গাছে কিন্তু ফুলের পরিমাণ এখন একেবারে শূন্য। তার কারণটা বর্ষাকাল প্রচণ্ড বৃষ্টি, আর তার সাথে গাছকে কিন্তু এই সময় গাছে পটাশিয়ামের কিছুটা ঘাটতি হয়েছে। তার কারণটা কিছুদিন আগে পর্যন্ত প্রচুর ফুল দিয়ে গেছে গন্ধরাজ ফুল গাছটি, তো তারপরে থেকে আর সেভাবে ফুল আসছে না। গাছটি বৃদ্ধি কিন্তু চারিধার থেকে হচ্ছে। আমি প্রুনিং করে দিয়েছিলাম বর্ষার আগে, বেশ কিছু কুঁড়িও কেটে বাদ দিয়েছিলাম, কারণ গাছটাকে তৈরি করার সময় রয়েছে। অর্থাৎ এই সময়টায় গাছের ডালপালাগুলো একটু ছেঁটে দিলে গাছটা বুশি হয়, দেখতে সুন্দর হয় এবং তার সাথে কিন্তু আগামী দিনে গাছটিকে কিন্তু অসাধারণ দেখতে লাগবে। আর যত বেশি ডালপালা আনতে পারবেন তত বেশি সংখ্যক কিন্তু আপনারা ফুল পাবেন গাছ থেকে। তো টবে করতে হয়েছে, টবের গাছ, সেই জন্য ফুলের পরিমাণ কিন্তু বাড়াতে গেলে এই কাজটি করতেই হবে, অর্থাৎ ডাল কাটাই ছাঁটাই করতে হবে। আর তারপরে দেখুন কিভাবে ঝোপালো হয়েছে, টবটা প্রায় দেখাই যাচ্ছে না। একটি দশ ইঞ্চি টবেতে রয়েছে আমার এই গাছটা। তো আগামী দিনে আর আরও বড় জায়গায় দিতেই হবে, তার কারণটা যেভাবে বৃদ্ধি পাচ্ছে এবং গাছের ডালপালার হার যে হারে বেড়েছে সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো এই সময়ে দাঁড়িয়ে গাছে নাইট্রোজেনের মাত্রা সম্পূর্ণ রয়েছে, পুরোপুরি নাইট্রোজেন সম্পূর্ণ রয়েছে, দরকার কিন্তু ফসফেট এবং পটাশিয়ামের, আর তার সাথে কিছু অনুখাদ্যের। তো এই খাবারটাই আমরা দেব আজকের, সেটাই দেখাবো যে কী কী খাবার দেবো এবং খাবার দেওয়ার পর মাটিতে কী পরিচর্যা গ্রহণ করতে হবে এই সময়, অর্থাৎ আগস্ট মাসে দাঁড়িয়ে, তা সেটাই দেখাবো আপনাদেরকে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ যে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ প্রতিদিন সন্ধ্যাবেলায় ছটার সময়, কখনো কখনো সাতটা হয়ে যায়, তো ভিডিও আসে আমার চ্যানেলে বাগান সংক্রান্ত। তো শেয়ার করারও অনুরোধ রইল সকলের মাঝে, যাতে সবাই মিলে সুন্দরভাবে আমরা বাগানটা করতে পারি। আর ভালো বাগান করতে গেলে, ভালো গাছ করতে গেলে আপনাকে দেখতেই হবে কিন্তু palash biswas videos. আর বন্ধুরা, এই যে এখন চারিদিকে যেভাবে কংক্রিটের জঙ্গল গড়ে উঠছে, তার বিরুদ্ধে সবুজায়ন করতে গেলে আমাদের কিন্তু বাগান করতে হবে। সবাইকে উদ্বুদ্ধ করুন বাগান করার জন্য। মন ভালো রাখার পাশাপাশি কিন্তু জীবনদায়ী অক্সিজেনটাও পেয়ে যাবেন। তো মাটিটা চট করে বলে দিই, এই সময় দাঁড়িয়ে যারা গাছ নতুন বসাবেন তাদের সুবিধা হবে। পঞ্চাশ শতাংশ নেবেন আপনার বাগানের মাটি, তার সাথে নিতে হবে তিরিশ শতাংশ বালি আর কুড়ি শতাংশ কম্পোস্ট। এই নিয়ে মাটিটা তৈরি করে নিতে হবে। আর এখানে দেখুন কি খাবার আমরা দেব, এটা দশ ছাব্বিশ ছাব্বিশ গ্র্যানুয়েলস আকারে বা দানা আকারে রয়েছে। তো এইটা নিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণে। এই দশ ছাব্বিশ ছাব্বিশ মানে দশ শতাংশ এখানে নাইট্রোজেন আছে, চার ছাব্বিশ ছাব্বিশ করে ফসফেট এবং পটাশ আছে। আর কালো রঙের যেটা এটা দেখতে পাচ্ছেন, যেটা জিআর দানা, এটা এক ধরনের বায়োজাইম। এ প্রচুর এর মধ্যে অনুখাদ্য বর্তমান আছে, সিউইড আছে এর মধ্যে, একসাথে অনেক কিছুর উপাদান। তো ডিটেলস বলতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। আমার ভিডিও দেওয়া রয়েছে, ভিডিও লিস্টে গিয়ে একটু চেক করে দেখবেন, একটু নিচের দিকে হবে। তো ভিডিওগুলো স্ক্রল করে একটু নিচের দিকে নামালে আপনারা দেখতে পেয়ে যাবেন। আর আমি কমিউনিটিতেও এই জিআর দানা নিয়ে বারবার প্রশ্ন করছেন অনেকেই, তো ভিডিওটা দেখলে আপনাদের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। আর এটা নিতে হবে জিআর দানা হাফ টেবিল চামচ পরিমাণে। আর এটা দেখুন এক টেবিল চামচ পরিমাণে নিয়েছি নিমখোল। নিমখোলটা এই সময় নিতে হবে, তার কারণটা হচ্ছে মাটিতে কিন্তু প্রচুর পরিমাণে পোকামাকড় এই সময় বা আসে, যারা মাটির মধ্যে থাকে, পিঁপড়ে থেকে শুরু করে সব কিছুরই কিন্তু দূরে সরাবে এই নিমখোল। নিমখোল গাছটাকে তেতো করবে, যার ফলে এই সময় যে সমস্ত আমরা জানি যে কীটপতঙ্গের এই সময় প্রজননের সময়, তো তারা কিন্তু গাছের পাতাগুলোকে বেছে নেয়, গাছের পাতা থেকে কচি রস খায় এবং সেখানে বংশবিস্তার করে। তো সেই পোকামাকড়কে বাধা দিতে গেলে এই নিমখোলের ব্যবহার একদম করে যেতেই হবে আপনাকে, বর্ষাকালে অবশ্যই করতে হবে। আর এই যে নিমখোল, নিমখোল কিন্তু ভীষণ ভালো নিউট্রিশনও যোগায় গাছকে পোকামাকড় তাড়ানোর পাশাপাশি। তো এই খাবারটা দেখছেন একেবারে জাদুকরি খাবার, এটা কিন্তু এই সময় দিতেই হবে গন্ধরাজ ফুল গাছে। আর যদি দিতে পারেন তাহলে দেখবেন রেজাল্ট নিজেরাই পেয়ে যাবেন এক সপ্তাহের মধ্যে। আর এটাকে দিতে হবে দশ দিনের ব্যবধানে, দশ দিন অন্তর মাসে ব্যবহার করবেন। যে উপাদান তিনটে দেখালাম এই উপাদান তিনটেই দেখাবেন, দেবেন। আর যাদের গাছের পাতা বা কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ছে বা পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, এই খাবারের সাথেই তারা নিয়ে নেবেন এক চা চামচ, টেবিল চামচ নয়, এক চা চামচ ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এইটা খালি অ্যাড করে নেবেন, নিয়ে আপনারা কিন্তু গাছে বা টবের মাটিতে দিয়ে দেবেন। আর দিয়ে দেওয়ার পরে দেওয়ার সময় একটা জিনিস বলে দিই, মাটি এই সময় খোঁচাতে যাবেন না, কারণ বৃষ্টি হচ্ছে বারে বারে বিক্ষিপ্তভাবে। তো সেই ক্ষেত্রের জন্য মাটি কিন্তু একদম ভিজে, যদি আপনারা খোঁচাখুচি করতে যান তো ফিডার রুটগুলোর ক্ষতি হয়ে যাবে এবং সেখান থেকে ফাঙ্গাল অ্যাটাক হওয়ার সম্ভাবনা কিন্তু প্রায় নব্বই শতাংশ থাকে। তো সেই জন্য বলবো কোনো ধরনের খোঁচাখুচি এই সময় দরকার নেই। টবের মাটিতে আগাছা হতে দেবেন না, আগাছা পরিষ্কার করে রাখবেন।
আর খোঁচানো যেটা বললাম, যখন দেখবেন যে বৃষ্টি থেমেছে, হয়তো একদিন বৃষ্টি হয়নি, মাটিটা শুকনো হয়েছে যথেষ্ট পরিমাণে, তখন কিন্তু আপনারা হালকা করে খুঁচিয়ে দেবেন। কারণ না হলে তখন এই বৃষ্টির জলের মানে দুদিন তিন দিন বৃষ্টি হচ্ছে, তারপরে বৃষ্টি হচ্ছে না, আরও দু তিন দিন রোদ পেয়ে কিন্তু টবের মাটি হার্ড হয়ে যাবে, যেটা কিন্তু শিকড়ের পক্ষে ক্ষতিকারক, গাছের পক্ষে ক্ষতিকারক। তাই মাটিটাকে তখন ওই সময়টায় খুঁচিয়ে দেবেন। বৃষ্টি বিরতির দিনটা একটু আলগা করে দেবেন, যাতে এয়ার গ্যাপটা থাকে শিকড়ে, যাতে বায়ু চলাচলটা করতে পারে, সেই ব্যবস্থাটা করার জন্যই এইটা। আর ড্রেনেজ হোলটা সবসময় খুঁচিয়ে আলগা করে রাখবেন, যাতে অতিরিক্ত জল না জমে। এই গন্ধরাজ গাছ কিন্তু মাটি ভেজা পছন্দ করে, কিন্তু অত্যধিক ভেজা থাকবে এমনটা নয়। তো যাই হোক, এই যে খাবারটা দেখালাম, এই খাবারটা মাটিতে যেদিন দেবেন তার দুদিন পরে কিন্তু এই বুস্টার টু অথবা আপনাদের হাতের কাছে যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আছে সেটা নিয়েই স্প্রে করে দেবেন। যাদের গাছে ফুল আসছে না বা ফুলের কুঁড়ি ঝরে পড়ছে বা ফুলগুলো ফোটার আগে ঝরে যাচ্ছে, তাদের এই সমস্যাগুলো আর হবে না এই বুস্টার টু এর প্রয়োগের ফলে। তো এটা বা যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের প্রয়োগের ফলে, কারণ এই ফুল না আসা বা ফুল ঝরে যাওয়া বা এই সমস্ত জিনিসগুলোকে সম্পূর্ণভাবে প্রোটেক্ট করে, ফুল আসতে সাহায্য করবে এবং পাতা যে হলুদ হয়ে যাচ্ছে বা কুঁড়ি হলুদ হয়ে গিয়ে ঝরে পড়ছে সেই জিনিসটা হবে না, আর অজস্র কুঁড়ি এনে দেবে। আর এর সাথে তা মানে যেদিন বুস্টার টু দিলেন তার দুদিন পরে আপনাদেরকে দিতে হবে এই যে কোনো একটা অনুখাদ্য স্প্রে করবেন। আমি বায়োভিটা এক্সট্রা করে থাকি, তো আপনারা চাইলে আপনাদের হাতের কাছে যে যে অনুখাদ্য আছে গন্ধরাজ গাছের জন্য সেই অনুখাদ্য দেবেন, কোনো সমস্যা নেই। অনুখাদ্য হলেই দরকার, মানে মানে ঠিকঠাক আছে, অনুখাদ্যের প্রয়োজনটা আছে গাছের, ফুল আনতে, ফল আনতে, কুঁড়ি ঝরা থেকে বাধা দিতে এই অনুখাদ্যের ব্যবহার অনস্বীকার্য। কি তাই বললাম বন্ধুরা যে এই জিনিসটা অবশ্যই আপনারা করবেন, আর স্টেপ বাই স্টেপ যেভাবে কেয়ারটা দেখালাম সেইভাবেই কেয়ার করবেন। আর একটা কথা বলা হয়নি যে বুস্টার টু যারা ইউজ করবেন সেই বুস্টার টু কিন্তু এক লিটার জলে মাত্র এক ফোঁটা দেবেন, তার বেশি দেবেন না। দিয়ে বিকেলের দিকে বা সকালের দিকে স্প্রে করতে পারেন। আর এই বায়োভিটা এক্স বা যে কোনো অনুখাদ্য সম্ভব মানে সাধারণত দিতে হয় এক লিটার জলে কুড়ি ফোঁটা বা এক এম এলের মতন। তো বাকিটা তো গায়ে কন্টেনারের লেখাই থাকে, আপনারা দেখেই নিতে পারবেন যে অনুখাদ্য কতটা পরিমাণে দিতে হবে আপনি যেটা ব্যবহার করছেন সেটা। তো এইভাবে কেয়ারটা করতে হবে। আর যেদিন ফোলিয়ার স্প্রে অর্থাৎ অনুখাদ্য বা পিজিআর গাছে দেবেন সেদিন কিন্তু আর মানে কোনো মানে খাবার দেবেন না, আর গাছটিকে যেন না ভেজে স্প্রে করার অন্তত তিন চার ঘন্টা এটা মাথায় রাখতে হবে। আর অবশ্যই যেটা বলার সেটা হচ্ছে যে দশ দিন অন্তর দিতে বলছি, কিন্তু প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা অনুখাদ্যটা আপনারা পনেরো দিনের ব্যবধানে স্প্রে করবেন, এটা মাথায় রাখবেন যে দশ দিনের ব্যবধানে খাবার দিচ্ছি তার দুদিন পরে আবার দিয়ে দেবো, এরকম করবেন না। প্রথমবারে যখন অনুখাদ্য আর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করবেন তার থেকে পনেরো দিন পরে আবার প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর এবং অনুখাদ্য স্প্রে করবেন। এইভাবে কেয়ার করতে থাকুন, গন্ধরাজ ফুল গাছ নিয়ে কোনো চিন্তা থাকবে না, ফুলে ভরবে আপনার গাছ, এটা কথা দিয়ে গেলাম, একটাও কুঁড়ি ঝরবে না। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আজকের মতো এ পর্যন্তই, খুব ভালো থাকবেন সকালে, প্রচুর গাছ লাগান। নমস্কার বন্ধুরা, টাটা।